Hello friends, good morning, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি ফুল গাছগুলো না ছাদে উঠে দেওয়া হয়েছে, জানলার সাইডে সাইডে দেখতে পাচ্ছ ব্যালকনি টাইপের, তো এই ধারে ধারেই রাখা হয়ে গেছে। তো ভীষণই ভালো লাগছে, মানে রাস্তার দিক দিয়ে দেখলে ফুলগুলো খুবই সুন্দর লাগছে। তো পাঙ্কি দিয়ে ফুলগুলো তুলে মানে এখানে রাখলো, টপগুলো টপে এগুলো আবার বসাতে হবে, মেরামত করতে হবে। তাই আমি একটু ছাদে চলে এলাম দেখানোর জন্য। তো চলো নিচে যাওয়া যাক। তো অনেকক্ষণ থেকে উঠেছি, বাট চোখগুলো ফুলে গেছে কেন জানি না, হয়তো ঠান্ডায় ফুলে গেছে। তো যাই হোক, চলো নিচে যাই, চাটা খাই। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো দাদা কিন্তু অনেক রকমের ফুল গাছ এনেছে, তার মধ্যে এই পাঁচটা আমরা ছাদে তুলে দিয়েছি, কারণ নিচে রাখলে হয়তো এতক্ষণে চুরি হয়ে যেতে পারে। দেন নিচে দেখো এই যে গাঁদা ফুলগুলো, আরও অনেক রকমের গাছ যেগুলো ফুল হলে তখন দেখাতে পারবো। তো এগুলো সব দেখো বাঙ্কি দিয়ে কিন্তু লাগিয়েছে। যত জৈব সার ছিল, মানে গোবর যেগুলো শুকনো হয়ে যায়, এইসব দিয়ে মাটি টাটি দিয়ে একদম খুব সুন্দর করে কিন্তু এখানে গাছগুলো লাগিয়ে দিয়েছে। ভীষণই ভালো লাগছে, যখন ফুল হবে দেখতে আরও ভালো লাগবে। তো এরপরে দেখো অনেকদিন ধরে ব্রেড খাওয়া হচ্ছিল না, তাই দেখো ব্রেডটাকে একটু বাটার মাখিয়ে একটুখানি সেকে নেওয়া হয়েছে। তারপর তার সাথে তো আছে গরম গরম দুধ চা, আমার তো ভীষণই ভালো লাগে, আগেই বলেছি আবারও বললাম। তো চলো এটা একটু খাওয়া দাওয়া করে নিই। তো সবাই মিলে খাচ্ছি, আর আমি আগে ব্রেডগুলো সবাইকে সার্ভ করে দিচ্ছি হিসেব করে করে। তো চাটা খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। চা খাওয়া দাওয়ার পালা শেষ। এরপরে দেখতে পাচ্ছ কুচুকে একটু পড়তে বসেছি, কারণ কুচুর পরীক্ষা চলছে। আর আজকে যেহেতু রবিবারের বাজার, তাই দেখো ওকে একটু দেখাচ্ছি। সকাল টাইমটা হলে আমি দেখিয়ে দিই, আর টিউশনি তো বিকালবেলা পড়তে যায়। তো সকালে আর দুপুরটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, প্র্যাকটিস যত করবে তত কিন্তু ভালো হবে। ওই কারণে দেখো ও কিন্তু পড়তে বসে গেছে গুড বয়ের মতন। তাই আমি লুকিয়ে লুকিয়ে কিন্তু একটুখানি ক্যামেরা করলাম, সামনে থেকে করলে একদম ক্যামেরা করতে দেয় না, লাফিয়ে এদিক ওদিক পালিয়ে যায়। যাই হোক, বাড়ির কাছে অনেকদিন বাদে এই টাটকা টাটকা মাছ বিক্রি করতে এসেছিলো। প্রত্যেক দিন আসে চার পাঁচজন করে, বাট আজকে দেখলাম না এই শিলামুড়ি মাছ আর এই যে চিংড়ি মাছ, ওটা পুকুরের চিংড়ি, আমরা ওটাকে টনি চিংড়ি বলে থাকি। তো এই মাছ এসছিলো, তো শকুন্তলা দিদি কেটে পরিষ্কার করে নিচ্ছে। যদিও বাজার থেকে মাছ এসছে, এই যে পাটিয়া মাছ দেখতে পেলে।
তো যাই হোক, অনেকদিন বাদে রাত্রে ঘুগনি হয়েছিল, সেটা সকালবেলাও বেশি হয়ে গেছিলো। তাই দেখো স্নান সেরে এই যে ঘুগনি মুড়ি, এতটাও ঘুগনি আরও বেশি আছে, সাথে একটু কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। কুচনো পেঁয়াজ দিয়ে ঘুগনি খেতে না সেই লাগে। তো যাই হোক, একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম ঘুগনি মুড়িটা। তো এর অনেক দিন আগে, প্রায় চার পাঁচ দিন আগে এই যে lote mach বিক্রি করতে এসেছিলো বাড়ির কাছে, এটা কিনে কিন্তু ফ্রিজের স্টোর ছিল। আজকে ভাবলাম lote machটা একটু ভাপা হয়ে যাক। আর lote machটা আমরা এইভাবে রান্না করি, আগে নুন হলুদ একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, মানে একসাথে পেস্ট করে ওকে ম্যারিনেট করে ঠিক দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টা মতন যে যেরকম পারো রেখে দিলে ভালো হয়। তো এটাও আমরা ম্যারিনেট করে রেখে দিব। সাথে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিবে আর কাঁচা সর্ষে তেলও অ্যাড করে ভালো করে ম্যারিনেট করে কিন্তু আমরা রেখে দিব। তারপরে কম কম মাছ দিয়ে হালকা আঁচে কিন্তু ভাপিয়ে নিলে খেতে কিন্তু সেই লাগে। তো এইভাবে কিন্তু আমরা lote machটা খাই। আর দেখতেই পাচ্ছ এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেওয়া হলো, মানে যা যা লাগে সব কিছু কিন্তু এখানে পড়ছে। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এতে এতে তো আর এক্সট্রাভাবে কোনো মশলা পড়বে না, জাস্ট যে কোনো একটা কড়াইতে বা প্যানে হালকা তেল দিয়ে মাছগুলো কম কম দিয়ে কিন্তু আমরা ঢাকিয়ে ঢাকিয়ে কিন্তু রান্নাটা করি। খুব মানে হালকা আঁচে আমরা কিন্তু রান্নাটা করে ফেলি। তো এইভাবে দেখতে পেলে সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে বাঙ্কি দিদি। তো এরপরে ভালো করে মাখিয়ে নেবে হাত দিয়ে। তো তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এখন বাজে প্রায় দেড়টা মতন। তো কুচু স্নান টান সেরে আবার একবার এসছে পড়তে। তো আজকে একটু পড়ছে না, শুধু দুষ্টুমি করছে। তো এইগুলো সকালবেলা পড়েছিল, করে রেখেছিল, তাই তাকে বোঝাচ্ছিলাম দেখ এতক্ষণ করে ফেলি আর এই কটা করে ফেল তুই গুড বয়। সে তো মানে শুধু এই দেখতে পাচ্ছ ক্যামেরা অন করতে তার ভিড়কিটি শুরু হয়ে গেছে।
তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে তার মাকে ডাকার পরে কিন্তু একটা লাঠি নিয়ে দাঁড়াতে তারপরে কিন্তু অঙ্কগুলো করেছে, নচেত একটুও করছিল না। তো এখান থেকে শকুন্তলা দিদির সাথে আবার ইয়ার্কি করছে জানলা দিয়ে, দেখতে পাচ্ছ গরু সেবা করছে, ও কিন্তু তার সাথে ভ্যাংচামি কাটছে। যাই হোক, এদিকে কিন্তু আমাদের রান্না চলছে। এই যে দেখতে পাচ্ছ lote mach প্রায় কমপ্লিট। আমি বলছিলাম না অল্প অল্প করে কিন্তু মাছটাকে আমরা ভাপিয়ে নিচ্ছি এইভাবেই। তো চলো কি কি রান্না হয়েছে আগে দেখিয়ে দিই। আজকে হয়েছিল বেগুন ভাজা। আজকে যেহেতু অর্ধেক নিরামিষ অর্ধেক আমিষ, কারণ দাদা নিরামিষ খাবে ওই জন্য। এটা দেখতে পাচ্ছ কলা গাছের থোড়ের কিন্তু রান্না হয়েছে ঘি দিয়ে নিরামিষ। আর এখানে উচ্ছে ভাজা হয়েছে, এগুলো কিন্তু নিরামিষের পর্ব চলছে, ঠিক আছে। আর আমাদের জন্য কিন্তু মাছ হয়েছে। আর এখানে ফুলকপি, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে একটুখানি কষা কষা টাইপের করা হয়েছে। নিরামিষের উপরে কিন্তু এই কয়েকটা রান্না হয়েছে। দেন আমাদের জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে lote mach. এই যে লোটে মাছে দেখতে পাচ্ছ বেশ শুকনো শুকনো হয়ে গেছে। দেন এখানে যে ছোট চিংড়ি যেটা বলি আমরা, লক্ষ্মী চিংড়ি বলি, এটা কিন্তু নোনা চিংড়ি, এটা কিন্তু তেঁতুল টক হয়েছে, ইয়ামি ইয়ামি, পুরো পিস কাটা যাবে এইভাবে কিন্তু রান্নাটা হয়। দেখতেই পাচ্ছ একদম থকথকে, খেতে কিন্তু সেই লাগে। তো এইভাবে কিন্তু আমাদের রান্না বান্না দুপুরের কমপ্লিট হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে আসছি কথা বলতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। এখন প্রায় বিকেল পাঁচটা বাজতে যায়। তো পাঁচটা বাজলেই কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো যাই হোক, আমি লাইটটা অন করে দিয়েছি। তো একটু কাঁথি যাওয়ার কথা ছিল, তারপর জামা টামা সব রেডি সেডি করে নিয়েছে যাবো বলে। তাও হঠাৎ করে মুডটা অফ হয়ে গেল, না যেতে আর ইচ্ছা করছে না, কেন ইচ্ছা করছে না বুঝতেই পারছি না। তো যাই হোক, মুড যখন নেই তাই আর যাবো না আজকে, যদি হয় কালকে যাব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিনে টুকিটাকি ব্লগ দিয়েছি। তো তোমরা তোমাদের সেখানে ঠান্ডা কেমন পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো মানে বিকালবেলা একটু ঠান্ডা থাকে, তারপরে আর ঠান্ডা থাকে না, ঠিক আছে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। তো চলো আজকের জন্য টাটা।